নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা অন্য ধরনের রেসিপি করে দেখাবো। আজকে রেসিপি মটর ডালের বড়া দিয়ে চাল কুমড়োর একটা নিরামিষ তরকারি। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে মিডিয়াম সাইজে দুটো আলু এইভাবে আমি কেটে নিয়েছি, আর চাল কুমড়ো অর্ধেক নিচে নিয়ে খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। আর এখানে মটর ডাল আছে। এখানে মটর ডালটাকে আমি প্রথমে দু ঘন্টা দুয়েক ভিজিয়ে নিয়েছি, পঞ্চাশ গ্রাম মতো মটর ডাল আছে। তারপরে আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। আর লাগছে লবণ, চিনি, হলুদ, সর্ষের তেল, জিরে গুঁড়ো, এখানে আদা আর একটা কাঁচা লঙ্কা বাটা আছে, আর ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনেপাতা কুচি।
বাটা মটর ডালের মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি।
আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। বড়া ভাজবার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো করার জন্য ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখেই আমি বড়াগুলো ভেজে নেব। বড়ার একটা দিক ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বড়া ভাজার তেলেই আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তারপরে আমি আলুটাকে ভেজে নেবো দু মিনিট মতো। আলু হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি চাল কুমড়োগুলো দিয়ে আর একটু ভেজে নেব।
আরও দু মিনিট আমি আলু আর চাল কুমড়ো ভেজে নেব। হলুদ গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি আর হাফ চামচের কম লবণ দিচ্ছি। আলু আর চাল কুমড়ো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ফোড়ন দেওয়ার জন্য আমি অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলু আর চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে আমি মিনিট দুয়েক কষিয়ে নেব। দু মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
আর পাঁচ ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। চাল কুমড়ো আর আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। আরও দু তিন মিনিট আমি এটাকে ফুটতে দেবো। দু মিনিট ফুটে গেছে, আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো চিনি। আর দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। রেসিপিটা রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তারপরে ঠান্ডা করে সার্ভ করে দেখিয়ে দেবো। মটর ডালের বড়া দিয়ে চাল কুমড়োর নিরামিষ তরকারি আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কিছু রেসিপি নিয়ে আসবো।